এই যে গরমে অকারণে চুলকায়, ভালো শরীরে চুলকানি হয়, যাদের অ্যালার্জি আছে তাদের বেশি চুলকায়। 100% গ্যারান্টি, পুরাতন দাউদ, চুলকানি, একজিমা দূর হবে। এই যে দেখেন উন্নত মানের ফয়েল মিনি প্যাকেটে চায়না বিজলি মলম, হালকা গরম পানি দিয়ে ক্ষত স্থান ভালোভাবে পরিষ্কার করে এই মলমটি লাগিয়ে দিন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম বরাবরের মতো নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে।
ইনশাল্লাহ 3 দিনের মধ্যে আপনার চর্মরোগ সেরে যাবে।
এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের গাভী এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব।
রানে কানে আঙ্গুলের চিপায় চাপায়, নখের কোনায় ঘা হয়, নখ ডাইবা যায়, ফুলে যায়, পায়ের গোড়ালি ফেটে যায়, সারা শরীরে চুলকানি হয়,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভীটা?
6 দাঁত।
6 দাঁত না?
রানের চিপায় চাপায় ঘামে চুলকায়,
বাচ্চার বয়স কেমন হবে?
বাচ্চার বয়স হলো আজ হলো 10 দিন।
গরমে গোটা পায়ে ঘা হয়, অসহ্য চুলকানি হয়।
10 দিন না? দাম কেমন চাইলেন?
প্রচারের স্বার্থে সবার সাধ্যের মধ্যে
দাম আমি চালাম 67।
67 না?
চায়না বিজলি মলমের আমরা দাম নিচ্ছি মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
আপনি বেচা বিক্রির টার্গেট না? বেচা বিক্রি কেমন দাম হতে পারে?
65 বন্ধ হতে পারে।
65 না?
বিসমিল্লাহির রহমানির রহিম।
দুধ কতখানি পান? 1-1.5 সের না?
উন্নত মানের ফয়েল মিনি প্যাকেটে
150 তো আছে।
1.5 সের, 1.5 সের।
রাজ ফার্মা নিয়ে এসেছে চর্মরোগের মহা ঔষধ চায়না বিজলি মলম। 100% গ্যারান্টিযুক্ত এই চায়না বিজলি মলম চুলকানির জীবন বড় কষ্টের জীবন, চর্মরোগের জীবন বড় দুঃখের জীবন।
এই যে একটি দেখেন গাভীটা দেখেন,
যারা দাউদ, খুশি, খোসপাঁচড়া, চুলকানি, একজিমা, পিম্পলস, ফুসকুড়ি, গোটা গোটা নিয়ে চলাফেরা করছে, আসুন আমাদের প্রচার
এই যে গাভীটা আর বাছুরটা এবার একটু দেখেন। এই গরুটা আবার ঝাঁকিছে রে।
সঙ্গে সঙ্গে চুলকানি যদি কমে যায়, আরাম পান। যদি ভালো লাগে তাহলে এই চায়না বিজলি মলম সংগ্রহ করুন।
এই হচ্ছে বাচ্চাটা, গাভীটা।
মলম কেনার পূর্বে ব্যাচ ফার্মা দেখে খরিদ করুন।
এটা কয় দাঁত? 8 দাঁত হয়ে গেছে নাকি জোয়ান? ও, দাম কেমন চাইলেন?
প্রচারের স্বার্থে সাধ্যের মধ্যে প্রতিটি চায়না বিজলি মলমের আমরা দাম নিচ্ছি 30 টাকা, 30 টাকা, 30 টাকা মাত্র।
95। কাস্টমার কত বলে? কেবল আসলেন না? এত দেরি করে আসলেন। এমনি বেচা বিক্রির টার্গেট কেমন আপনার?
হালকা গরম পানি দিয়ে ক্ষত স্থান ভালোভাবে পরিষ্কার করে এই মলমটি লাগিয়ে দিন।
85 না? 85 হলে বিক্রি হবে।
ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে আপনি ফলাফল নিজেই দেখতে পাবেন। যে কোনো চর্মরোগের জন্য এই চায়না বিজলি মলম ব্যবহার করতে পারেন। অ্যালার্জি, দাউদ, একজিমা, পিম্পলস, খুজলি, চুলকানি,
এখন খুঁজতে হচ্ছে আমাকে ষাঁড় বাছুর কোথায় আছে সেটা। এবার দেখি দেখি দেখি, এটা বকন, কিন্তু বকনাটা অনেক ভালো।
কি জামাই
ভালো আছেন না?
এখন তোমার পছন্দ হয়েছে?
গাবি এবং বাছুর। আসসালামু আলাইকুম। গাবিটা কি 8 দাঁত? জোয়ান না? বাছুরটার বয়স কেমন হবে আনুমানিক? 2 মাস না? দুধ কতখানি পান? 3 কেজি না? নতুন করে কি ঝাঁকছে, হিটে আসছে? দাম কেমন চাইলেন? 90 না? কাস্টমার কত বলে? বলা যাবে না। আপনাদের টার্গেট কেমন হলে বিক্রি হবে? 85। 85 হলে বিক্রি হবে।
একটু পিছনে, একটু পিছনে। এই হলো গিয়ে অবস্থা। বেশিরভাগই হচ্ছে বেটি বাছুর। দেখেন কি অবস্থা, গাভীটার অবস্থা খুব খারাপ। এটার বাচ্চা কি এইটা? বাচ্চাটা ষাঁড় বাচ্চা, লাল।
আমাদের ক্যামেরাতে দেখবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত না? দুধ কতখানি পান?
দুটো কথা বলা পারবো না ভাই।
বলা না। দাম কেমন চাইলেন?
দাম আমরা দাম চাচ্ছি 75,
কত? কাস্টমার কত বলে?
30, 32।
না
পয়সা গাইবা এই যে 50 ভেঙে খদ্দার।
তাই আপনার টার্গেট কেমন?
আমার 74 পারে,
70 উপর না?
আমাদের 74 পারে টার্গেট। দাম কয় না তো খদ্দার।
70 যাবে না, 60-এর উপরে যাবে না এটা জীবনেও। 60, সর্বোচ্চ 60,000 বিক্রি হবে এটা। যাই হোক, আমার দীর্ঘদিনের বাজারের অভিজ্ঞতা থেকে বললাম আর কি। আসসালামু আলাইকুম চাচা। 8 দাঁত,
হ্যাঁ দুয়ান
দুধ কতখানি হয়?
2 কেজি 2.5 কেজি করে হয় বা।
দাম কেমন চাইলেন?
দাম 75,
75। না কাস্টমার কেমন কি বলে?
60, 62, 65 পর্যন্ত উঠছি আগে।
আপনাদের টার্গেট?
70 টার্গেট আগে।
70-এর টার্গেট, 70-এর টার্গেট। এখানে একটি গরু দেখেন, খাট। দেশি গরুর দুধের দাম জানতে চাইবেন, দুধের পরিমাণ দাম জানতে চাইবেন না, কারণ দেশি গরুতে কেউ দুধ 2 কেজির উপরে দাম পায়, দুধ পায় না। যারা বলে তারা মিথ্যা বলে, আর নাইলে খুব রেয়ার কেসের একটা। দেশি গরুতে ভালো কোয়ালিটির বাছুর পাওয়া যায়। এই যে দেখেন একটা শাহিওয়াল বাছুর, কত বড় নাভি দেখেন।
বাচ্চাটা। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
85।
85। কাস্টমার কেমন কি বলে?
বলে
আপনার আশা কেমন?
কত কি হবে এটা তো আর বলা যাবে না।
এটা কি 80 ভাঙবেন না নাকি 80-র উপরে?
না না না
80 ভাঙবেন না? না, এটা কি জোয়ান? জোয়ান। এই যে এখানে একটা দেখেন ষাঁড় গরু, ষাঁড় বাছুর, বাছুরটা ছোট্ট। আর গাভীটা হচ্ছে এটা মুন্ডি গাভী। দামটা দেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন? 75। কাস্টমার কত বলে? 60। টার্গেট 70-72 পর্যন্ত হলে দিয়ে দিবেন না? এটা কি 65-র উপরে যাবে? 65-র উপরে যাবে? ওরকমই যাবে, 65-67 এরকম যাবে না?
গরু খারাপ হয়ে গরু পুরা খালি দাম চালি
কত কত যাবে? 60 যাবে? 60-62 এরকম
গরু দুধ নাই।
না? গরুর দুধ নাই, গরুর দুধ নাই, গরুর দুধ নাই। দেখি ঘুরে ঘুরে আরো কিছু গরু দেখাতে পারি কিনা আমি আপনাদের। তো ভাই অনেক ইউটিউবার যেভাবে দাম কালেকশন করে টাকা নিয়ে, আমি সে কাজটা করি না। আমি চেষ্টা করি সবসময় ফেয়ার থাকার। এটা কি ষাঁড় বাচ্চা? বাচ্চার বয়স কয়দিন? 5 দিন। আর গাভীটা কয় দাঁতের? 4 দাঁত? 2 দাঁত।
এরে বাপ, উঠে গেছে।
2 দাঁতের গাভী খাচ্ছে দেখেন। দুধ কত? কেজি দেড়েক হয় না? কেজি দেড়েক। এর দাম কেমন চাইলেন? 74। না কাস্টমার কেমন কি বলে?
62 বলে,
আপনার টার্গেট লাস্ট
65 66 হলে।
65-66 না? আজকে বেশিরভাগই বকন গরু উঠছে বাজারে।
এগুলো সব বিক্রি হয়ে যাবো গরু। এটা কত দিয়ে নিলেন?
এটা কুটুমুর করবো ওটা নিন 58 দিয়ে
58। সারা গাই নাকি?
সারা গায়ে
8 দাঁত।
8।
58 দেন না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কালকে ফোন ছিলাম টাঙ্গাইল থেকে,
ও কালকে টাঙ্গাইল থেকে ফোন দিয়েছিলেন না আপনি?
কামাল ভাই। আমি অনেক ভিডিও দেখছি আপনার।
আচ্ছা আচ্ছা, আসছেন না? এই ভদ্রলোক আসছে আমার ভিডিও দেখে। আপনার আমার ভিডিও তো দেখে আসছিলেন নাকি? আমার ভিডিও দেখে আসছে টাঙ্গাইল থেকে। আপনার নামটা কাইন্ডলি বলেন।
মোহাম্মদ কামাল হোসাইন।
কামাল হোসেন না? গরু কি কিনতে পারছেন?
আজকে জাস্ট দেখতে আসছি।
দেখতে আসছেন না? এই যে এই হচ্ছে বাবু ভাই। বাবু ভাই আপনার সাথে যোগাযোগ করছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবুর সাথে যোগাযোগ। তা আপনার দাওয়াত ছিল আমার এখানে, আমি আপনি এসে আমার ফোন।
কাজ করেন আগে, কাজ করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন তাহলে। হ্যাঁ
ফ্রি হবেন কখন?
দর্শক, উনি বারবার আমাকে অনুরোধ করতেছে উনি এক কাপ চা খাওয়াবে, কিন্তু আমার ইথিক্সে এটা নেই। তবে ভদ্রলোক খুব ভালো।
গাই বাজুর সাইওয়াল।
এই সাইওয়াল দেখি এটা কি গরু? ও মা, এ বা এটা তো বিশাল বড়, মাশাআল্লাহ। দেখেন আসতেছি, দাঁড়ান আগে ওনারটা দেখে নেই আগে। সাইওয়াল। আসসালামু আলাইকুম। কয় দাঁত?
জুয়ান ভাই,
জোয়ান না? তাহলে দুধের কথা জিজ্ঞেস করার দরকার নাই। দাম কেমন চাইলেন?
দাম 95 চাওয়া দাম, 80 82।
কাস্টমার কেমন বলে? ও এখন আপনাদের টার্গেট
টার্গেট 85 90 হলে দেবো।
85 90, 90 যাবে না? না। এই যে দেখেন এখন আসছে। আপনার গা দিয়ে ধরে রাখছেন কেন? আপনি সরেন, ওইদিক দিয়ে যান, আপনি ওইদিকে যান। বাচ্চারা দেখেন, বাচ্চারা দেখেন, আপনার হাতের জন্য দেখা যাচ্ছে না। দেখেন বাচ্চারা দেখেন দর্শক, সেই মানের একটা বাচ্চা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা কয় দাঁত গাবিটা?
আমি জোয়ান ভাই,
হ্যাঁ জোয়ান না? দুধ কতখানি পান?
2.5 কেজি।
2.5 কেজি না? এটা কি আর কি হিটে আসছে?
হিটে আছে, হ্যাঁ হিটে আছে।
বীজ দেননি? বীজ দেননি না। গাভীর কন্ডিশন দেখে মনে হয় না বীজ দেওয়া ঠিক হবে। আচ্ছা যাই হোক, দাম কেমন চাইলেন?
40,
1,40,000 না? কাস্টমার কেমন কি বলে আপনাদের?
মোটামুটি 20 15 10 15।
আপনার টার্গেট 25। 25 যাবে? যাইতে পারে, কিন্তু ভাঙতে হবে আমার মনে হয়। ভাঙে চলে বিক্রি করেন তাহলে চলে যাবে ইনশাল্লাহ। আরে আসতে দেন, আসতে দেন, লোকজন আসতে দেন, একটু কমায় বিক্রি করেন, লোকজন আসুক। এখানে একটি আছে বেটা বাছুর না?
এই যে এটা হচ্ছে বাচ্চাটা। এদিকে আসো বাবা। সালাম আলাইকুম, নমস্কার। এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত না? দাম কেমন চাইলেন?
যাওয়া 70।
70 না? কাস্টমার কেমন কি বলে?
ওই 62 63।
আপনার টার্গেট 65 না?
65।
65 হলে এটা বিক্রি হবে। গাভীটা একটু আবার একটু দেখাই, সুযোগ দিয়েছে পেয়েছি। পুনরায় দেখানোর সুযোগ কিন্তু সবসময় হয় না, পিছন থেকে লোকের ধাক্কা ধাক্কির কারণে হয় না। যাই হোক, ভালো থাকবেন। যারা হাঁস মুরগি ছাগলের দাম জানতে চান আমাদের রাসেল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। রাসেল টিভি চ্যানেলের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।